গ্রামের পুকুরের পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্যটা আপনারা একটু দেখতে পাচ্ছেন। আপনার ধৈর্য ধরে একটু থাকুন, আপনারা দেখতে পাবেন কিভাবে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। দেখেন কত সুন্দর মাছ ধরলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে মাছ ধরা, সুন্দর দৃশ্য। বড় মাছ, এটা হচ্ছে রুই মাছের রুই মাছ, এটা হচ্ছে সুন্দর রুই মাছ, রুই মাছের ছোট মাছ, আরো বড় বড় মাছ রয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। সুন্দর সুন্দর রুই মাছ সহ অন্যান্য আরো অনেক মাছ রয়েছে, আপনারা এই মাছ দেখতে পাবেন। মাছটা আসলে ছোট হয়ে যায়, কিন্তু মাছটা আমরা ছেড়ে দেবো। আপনারা একটু কাইন্ডলি একটু অপেক্ষা করে দেখতে থাকুন। মাছটা ছেড়ে দিলাম।
বিটিএস বিটিএস নাইম ভাই ফোন দিয়েছে আর আব্দুল্লাহ আটকে রয়েছে। খাই
মাছ কটা পাইছি?
ভাইলাম স্যার এই আব্দুল্লাহ ধরে রয়েছে।
কিরা?
ওই যে রাস্তা হয়ে গেলে মাটির রাস্তা উঠো, ওই দেখা গেছে চুরি হচ্ছে শুয়োর, দুইখান চুরি হয়েছে, এক করি না দুই ওই দরকার।
হ্যাঁ, কিরা ধরেছে? হ্যাঁ, কোন উঁচু রাস্তা? কোন জায়গা? কোন জায়গা? ও
ওখানে গেছে মেম্বার মেম্বারের কাছে কইছে গার্জিয়ান ডাইন এসো, তাহলে তোমার মালও পাবো না মাংস পাবো না।
কিরা নাইম?
হয় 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 সেখানকার ওই আব্দুল্লাহ মালিক কাকে একটু বাজারে একটু বন্ধ হয়ে দিন তাই করে কালকে আব্দুল্লাহ পঞ্চাশটা বেশি সুপারি গেছে পাইছে, তাই দিয়ে তিনটে ক্যামেল কিনেছে, দুটো লাকি কিনেছে, তাই নিয়ে যাই খাবারগুলো।
আমাকে নাইম চুরিতে গেছে। হুম, এটা আব্দুল্লাহ।
হয়
হ্যাঁ, আরে সুন্দর মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
ছোট্ট একটা মাছ ধরে কই কি আপনারা দেখতে ওটা লাইলন টিকা সারো
না না, তুমি ছেড়ে দাও, তুমি একটু বসে বলতো, বসে আমি পায়ে ব্যথা করতেছি। না, তুমি এটা ছেড়ে দাও, তুমি একটু বাড়ো, তোমার একটু ভিডিও করি। এটা হচ্ছে তেলাপিয়ার বাচ্চা, তেলাপিয়া বা লাইলন টিকা। মাছটা ছেড়ে দেওয়া হবে। যেদিকে একটু দেখো মাছটা, ব্যথা না ভাই, আস্তে আস্তে ছাড়ো, ছাড়া যাচ্ছে না, এদিক দাও, এটা মাছ ছাড়াতে পারতেছ না, এদিক দাও।
ও সারাতে পার আমার সিস্টেম
ব্যথা পাই কিভাবে ছাড়াই, মাছ ছাড়াতে হতে না, একদম।